ক্যাম্পাসগুলোতে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভ নিয়ে প্রেসিডেন্ট জো বাইডেনের অবস্থান দেশবাসীর মতামতের প্রতিফল নয় বলে অভিমত ছাত্রনেতা ও বিশ্লেষকদের। israel ইহুদি ধর্মকে ঢাল হিসেবে ব্যবহার করে প্যালেস্টাইনে গণহত্যা চালাচ্ছে বলে মনে করেন তারা। এমআইটির অধ্যাপক মিশেল ডিগ্রাফের মতে, যুদ্ধবিরোধী অবস্থানের মধ্য দিয়ে শিক্ষার্থীরা যথাযথ নৈতিকতা, ন্যায় বিচার ও মুক্তির সপক্ষে কথা বলছে।
গাজা যুদ্ধের অবসান, israel কে সব ধরনের সহযোগিতা বন্ধ সহ বেশ কিছু দাবিতে দেশ জুড়ে প্যালেস্টাইনের পক্ষে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। শুরুর দিকে বিক্ষোভ নিয়ে বাইডেন প্রশাসন তেমন তৎপর ছিল না। তবে new york সিটির কলম্বিয়া ইউনিভার্সিটিতে শুরু হওয়া বিক্ষোভ দ্রুত দেশের অন্যান্য ক্যাম্পাসগুলোতে ছড়িয়ে পড়ায় নড়ে চড়ে বসে তারা। এক পর্যায়ে বাইডেন এই বিক্ষোভকে ইহুদি বিদ্বেষী তৎপরতা বলে আখ্যা দেন। প্রেসিডেন্টের এই অবস্থানের ভিত্তিতেই আইনশৃঙ্খলা রক্ষার অজুহাতে শিক্ষার্থীদের বিক্ষোভে পুলিশি অভিযান বৈধতা পায়। new york সিটি প্রশাসনের হস্তক্ষেপে ৩০ এপ্রিল কলম্বিয়া ইউনিভার্সিটির হ্যামিল্টন হলে ধরপাকড় চালিয়ে বিক্ষোভকারীদের সরিয়ে দেয় পুলিশ। একইভাবে টেক্সাস, ফ্লোরিডা, new york সহ ডজনেরও বেশি ক্যাম্পাস থেকে জোরপূর্বক শিক্ষার্থীদের বের করে দেওয়া হয়। এ সময় মারধরের শিকার হন অনেক শিক্ষার্থী। সারা দেশ থেকে ২,০০০-এরও বেশি শিক্ষার্থীকে আটক করে পুলিশ। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ বিক্ষোভে পুলিশি হস্তক্ষেপ কি আমেরিকার মূল্যবোধের প্রতিনিধিত্ব করে? বিভিন্ন মহল থেকে উঠছে সেই প্রশ্ন। নর্থ ক্যারোলাইনা বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা জ্যাকব বিক্ষোভ নিয়ে বাইডেন প্রশাসনের অবস্থানে তীব্র ক্ষোভ ও হতাশা জানিয়েছেন। আরেক ছাত্রনেতা হাশেম জানান, প্যালেস্টাইনে israel এর নৃশংসতাকে সরকার যেভাবে সমর্থন করছে তা সত্যি হতাশাজনক। ইকোনমিস্ট ইউগভের সাম্প্রতিক জরিপের বরাত দিয়ে তিনি বলেন, ডেমোক্রেটিক পার্টির সমর্থকদের মধ্যে ৪৯%ই মনে করে israel গাজায় গণহত্যা চালাচ্ছে। অন্যদিকে সেনেটের ৫০ ডেমোক্রেটের মধ্যে ৪৭ জনই israel কে $১৭ বিলিয়ন সহায়তা বিলে সমর্থন জানিয়েছে। হাশিমের মতে, এর মধ্য দিয়ে প্রমাণিত হয় গাজা যুদ্ধ নিয়ে বাইডেন প্রশাসনের অবস্থান দেশবাসীর অবস্থানের প্রতিনিধিত্ব করে না। এমআইটি লিঙ্গুইস্টিক্সের প্রফেসর মিশেল ডিগ্রাফের মতে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো নৈতিকতার যে মানদণ্ডের কথা বলে, প্যালেস্টাইনপন্থী শিক্ষার্থীদের চলমান এই আন্দোলন তারই বহিঃপ্রকাশ। বাইডেন প্রশাসন যেভাবে এই আন্দোলনকে ইহুদি বিদ্বেষী বলে চিহ্নিত করছে তা খুবই বিপজ্জনক বলে মনে করেন তিনি। এই বিক্ষোভ বহিরাগতদের দ্বারা প্রভাবিত এমন অভিযোগ ভিত্তিহীন উল্লেখ করে এই অধ্যাপক বলেন, শিক্ষকরা বহিরাগতদের মাধ্যমে প্ররোচিত হয়ে শিক্ষার্থীদের বিক্ষোভকে সমর্থন করছে এমন অভিযোগ ভয়ঙ্কর। ছাত্রছাত্রীরা শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকেই স্বাধীনতা, মানবিকতা, অন্যায় ও দাসত্বের বিরোধিতা করার শিক্ষা পেয়ে এসেছে। Khadijatul Kobra, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।